দুই হাজার বিশ সালে একটা দুর্ঘটনা ঘটে আমার লাইফে, আমার বাবা মারা যায়। তো পরিবারের বড় সন্তান হিসেবে আমার উপর অনেক দায়িত্ব চলে আসে। তো ভাইয়াকে বলার পর ভাই আমাকে একটু সময় দেওয়া শুরু করে, কিন্তু সেটা আমার জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছিলো। একটা সময় ছিল খুবই দুরবস্থায়, কিন্তু এই কোর্সটা করার পর আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি ভালো স্বাবলম্বী এবং ভালো অবস্থানে আছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম সর্দার। আমি ক্রিয়েটিভ IT থেকে প্রফেশনাল গ্রাফিক ডিজাইন কোর্সটি কমপ্লিট করেছি। বর্তমানে আমি হারপার প্রজেক্টে গ্রাফিক ডিজাইন ট্রেনার হিসেবে কর্মরত আছি। আমার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল। ছোট থেকে বড় হওয়া ঢাকাতে। আমি পড়াশোনার পাশাপাশি নিজের স্কিল ডেভেলপ করার জন্য কিছু একটা শিখতে চাচ্ছিলাম। তো আমার কাছের বড় ভাইয়ের কাছে দেখতাম যে উনি গ্রাফিক্স নিয়ে কাজ করতো, ডিজাইন করতো, অনেক কিছু করতো, যেটা আমার কাছে খুব ভালো লাগতো। ভাইকে বললাম যে ভাই আমাকে একটু শিখান। আমি স্টুডেন্ট হিসাবে তখন পড়াশোনা করি, পাশাপাশি একটা জব করতাম। তো ভাইকে বলার পর ভাই আমাকে একটু সময় দেওয়া শুরু করে, কিন্তু সময়টা দিত সে হচ্ছে রাতে, তো শেখাটা আমার জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছিলো। তারপর ভাই আমাকে অনেক সময় দিছে, শিখছি, কিন্তু আমার শেখাটা পুরোপুরি হয়নি কারণ সময়ের অভাবে। তারপর যখন মোটামুটি শিখতে পারলাম, যখন মার্কেট প্লেসে কাজ করা শুরু করলাম, যে দেখলাম না আমার এই স্কিলটা আরও ডেভেলপ করার প্রয়োজন, এবং আমি ওইখান থেকে মোটামুটি ডিমোটিভেট হয়ে যাই, তো ওই সেক্টর থেকে সরে আসি। তো পরবর্তীতে কেন যেন মনে হলো না আমি একটু দেখি ট্রাই করে আবার। দুই হাজার বিশ সালে একটা দুর্ঘটনা ঘটে আমার লাইফে, আমার বাবা মারা যায়। তো পরিবারের বড় সন্তান হিসেবে আমার উপর অনেক দায়িত্ব চলে আসে, পাশাপাশি পরিবারকে দেখা, পরিবারের খরচ চালানো। এর মাঝখানে হচ্ছে আমি একটা দোকানে চাকরি করি, তো দায়িত্বের পাশাপাশি পড়াশোনাও করছি। করার পর মনে হলো না এবার নতুন কিছু একটা ট্রাই করা দরকার। তো খুঁজতেছি খুঁজতেছি কোথায় গেলে নতুন কিছু শেখা যাবে বা কোনো নতুন কিছু জানা যাবে। তো যেহেতু আমার বাসা ধানমন্ডিতেই, তো ক্রিয়েটিভিটি সম্পর্কে আগে থেকে জানতাম, আমার ফ্রেন্ড সার্কেল অনেকে এখানে কোর্স টোর্স করছে, তো ওদের কাছ থেকে কিছু আইডিয়া নিলাম। যেহেতু অফলাইন ব্যাচ ছিল ওনাদের, তো আমার জন্য অফলাইন করাটা পসিবল ছিল না। তো জানতে পারি তাদের অনলাইনও কোর্স আছে, তো তাদের ওয়েবসাইটে যাই। ওয়েবসাইটে যাওয়ার পর দেখলাম যে তাদের অনলাইন ব্যাচও আছে। তো আমি যেহেতু আগে থেকেই গ্রাফিক সম্পর্কে জানতাম, তো অনলাইনটা আমার জন্য সুইটেবল ছিল। আমি অনলাইনে অ্যাডমিশন নেই। যে ট্রেনার ছিল সে আমাদের খুব ভালো মতো বোঝায়, এবং আগে থেকে যেহেতু আমার জানা ছিল, আমার জন্য আর জিনিসটা সহজ হয়ে যায়। কোর্সে থাকা অবস্থায় মেন্টর আমাকে খুবই সাপোর্ট দেয়। কোর্স শেষের দিকে একটা ভেন্ডর কোম্পানি থেকে আমার কল করা হয়, সেটা হচ্ছে হারপার প্রজেক্টের ট্রেনার হিসেবে আমাকে নিয়োগ দিবে। আমি ম্যামকে বলি যে ম্যাম এভাবে আমার একটা অফার আসছে ট্রেনার হিসেবে, আমি কি যাব কি না? তো ম্যাম বলে হ্যাঁ যাওয়ার সমস্যা না, যে কোনো সাপোর্ট হলে আমি আসি। সেখানে যাই, যাওয়ার পর হচ্ছে আমাদের একটা প্রশিক্ষণ হয় আইসিটি মিনিস্ট্রিতে। তো ওইখানে খুব ভালো মতো উত্তীর্ণ হই পরীক্ষাটা দিয়ে। দেওয়ার পর হচ্ছে আমাকে ট্রেনার হিসেবে নিয়োগ দেওয়া হয়। নিয়োগটা হচ্ছে আমার নড়াইলে, ওইখানে ফার্স্ট পেজে ছিলাম। তো আলহামদুলিল্লাহ ফার্স্ট পেজটা খুব সুন্দর মতো কমপ্লিট করতে পারছি।
তো ফার্স্ট পেজ শেষ করার পর হচ্ছে আমি মূলত লোকাল মার্কেট প্লেসে কাজ করি, অনলাইনেও কাজ করতে থাকি। মাঝখানে কিছুদিন অফিসে জব করতাম ডিজাইনার হিসেবে। ছাত্র আন্দোলনের কারণে চাকরিটা চলে যায়, কিছুটা ডিমোটিভেট হয়ে যায়। যাক, আলহামদুলিল্লাহ পরবর্তীতে আবার ট্রেনার হিসেবে নিয়োগ পাই। বর্তমানে আমি আইসিটি ডিভিশনের হারপার প্রজেক্টে নারায়ণগঞ্জ আড়াই হাজারে গ্রাফিক ডিজাইনের ট্রেনার হিসেবে কর্মরত আছি। একটা সময় ছিল খুবই দুরবস্থায়, কিন্তু এই কোর্সটা করার পর আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি ভালো স্বাবলম্বী এবং ভালো অবস্থানে আছি। বর্তমানে যেহেতু আমি Graphic Design নিয়ে কাজ করতেছি, ইনশাআল্লাহ আমি এই সেক্টরে আরও সামনের দিকে আগাবো এবং নিজেকে আরও স্কিল ডেভেলপ করার জন্য যা যা করা দরকার সেগুলো করব। এবং ইন ফিউচার আমি মোশন গ্রাফিক নিয়ে কাজ করার খুবই আগ্রহ আছে, যেহেতু এখন এটা ট্রেন্ড চলতেছে। তো ইনশাআল্লাহ আমি পরবর্তীতে মোশন গ্রাফিক নিয়ে কাজ করব।